ঘুটিয়ারিতে নেমেছে দেখো শুধুই মানুষের ঢল, শয়তান মোল্লা ঘরে বসে ফেলছে চোখের জল। অং জয়ন্তীকালী মঙ্গলাকালী ভদ্রকালী কাপালিনী, মিথ্যা কথা বলে মমতা হলে চোরের রানী। উন্নয়নের গতিধারায় রাজ্য হয়েছে বেহাল, উন্নয়নের গতিধারায় রাজ্য হয়েছে বেহাল, নওশাদ সিদ্দিকী দেখাতে পারে নতুন এক সকাল। যাই হোক, ঘুটিয়ারি শরীফের আজকের যে আমার দলের প্রোগ্রাম হচ্ছে, আমি এখানে উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য এবং গর্ববোধ মনে করছি। তো দু এক কথা বলবো। বক্তব্য শুরু করার আগে আজকের এই প্রোগ্রাম যারা আয়োজন করেছেন, এতদ অঞ্চলের আইএসএফ এর নেতৃত্ববৃন্দ, মঞ্চে উপস্থিত দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি লড়াকু লড়াকু সৈনিক জনাব আব্দুল মালেক সাহেব, তৎসহ পথ চলতি মানুষ, দোকানদার বন্ধু, গাড়ি চালক বন্ধু, পুলিশ প্রশাসনের বন্ধু এবং দোকানের আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন, গরু চোর, কয়লা চোর, চোর তৃণমূলের বন্ধু যারা আছেন, প্রত্যেককে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে নমস্কার, ভালোবাসা, সালাম, আদাব জানিয়ে দু এক কথা বলবো। যেহেতু আমি একজন আইনজীবী, বর্তমানে আপনারা যে বিড়ম্বনায় পড়েছেন সেই বিড়ম্বনার নাম হচ্ছে এসআইআর। এসআইআরটা কি? এসআইআর এর ফুল ফর্ম হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ সংশোধনী নিবিড়। তো এই এসআইআর এর মধ্যে কি বলা আছে? আপনারা যদি ভারতীয় সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারাটা লক্ষ্য করেন, সেখানে ইলাবোরেটলি বর্ণনা করা আছে যে নির্বাচন কমিশনের হাতে পুরো ক্ষমতা ন্যস্ত করা হয়েছে, তারা বিএলও নিযুক্ত করেছে, বিএলওরা বাড়ি বাড়ি যাবে, দুটো করে ফর্ম বাড়ি বাড়ি প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছে দেবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি, কিছু কিছু জায়গায় তৃণমূলের যারা ধাত্তাকর্তা আছে, যারা দাদা আছে, তারা বিএলওদের একটা জায়গায় বসে রেখে গ্রামের লোকেদের খবর দিচ্ছে যে এখান থেকে ফর্মগুলো নিয়ে যান। আমি সেই সমস্ত তৃণমূলের দাদাদের বলছি, আপনারা তৈরি থাকুন, সামনে ছাব্বিশের নির্বাচনের পর আপনার ওই দাদাদের আমরা কাদা বানিয়ে কুমোরটুলিতে সাপ্লাই করে দেব।
আপনারা কি ভেবেছেন আইএসএফ দুর্বল? মোটেও নয়। শুধু আমাদের নেতা নওশাদ সিদ্দিকী, তাই আমরা সম্মান বজায় রাখতে চুপ করে আছি। আমার নেতা নওশাদ সিদ্দিকী, তাই আমরা চুপ করে আছি। আপনারা কি ভেবেছেন? এই যে সামনে একটা দেখছি পচা খাল, এই পচা খালে যদি কেউ আতর ছড়িয়ে দেয় তাহলে কি জলটা শুদ্ধ হয়ে যাবে? হবে না। তো আপনারা ভেবেছেন বড় বড় পতাকা দিয়ে আমাদের পতাকা চাপা দিলে আপনারা শুদ্ধ হয়ে গেলেন? মানুষ আপনাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে, আপনারা পচে গেছেন। আপনারা যত বড় বড় পতাকা লাগান আপনাদের আর কোনো গ্রহণযোগ্যতা নেই। মানুষ আপনাদেরকে ধিক্কার জানিয়েছে, ছুঁড়ে ফেলে দিয়েছে। পচা খালের জলের থেকে আপনারা আরো নোংরা হয়ে গেছেন। যাই হোক, এসআইআর শব্দ, এসআইআর নিয়ে দু একটা কথা বলবো। এসআইআরে বলা আছে আপনাদের বাড়িতে ফর্ম দিয়ে যাবে, দুটো ফর্ম দেবে, এক সপ্তাহ পরে বিএলএরা আবার সেগুলো নিয়ে যাবে। নিয়ে যাওয়ার সময় রিসিভ করে আপনাদের একটা দিয়ে দেবে, একটা বিএলও সাহেব নিয়ে যাবেন। এইবার ফর্ম ফিল আপ কীভাবে করবেন? আমার চেয়ারম্যান চটে বসে মাইক ধরে বিভিন্ন জায়গায় বিভিন্ন যে যেখানে যে সিচুয়েশানে পড়েছে আপনাদেরকে বুঝিয়ে বলছেন। তারপরেও আমি আপনাদেরকে একটু বলি, ধরুন আপনার কোনো ছেলে কুচবিহারে কাজে গেছে বা বিদেশে কাজে গেছে, আপনারা অহেতুক আতঙ্কিত হবেন না, সেই ছেলেকে ফেরতও আনবেন না। তার বাবা মা সেই ফর্মটা নেবেন, সেই ফর্মের তলায় বাবা মা সই করবেন, বা ছেলের নামটা সই করবেন, লিখে নিচে বকলমে আমি উমুকের বাবা বলে লিখে ফর্মটা সাবমিট করবেন। বিএলও নেবে, ড্যান্স করবে আর বাপ বাপ করবে। বোঝাতে পারছি? তাহলে ফেরত আনার দরকার নেই। দু নম্বর পয়েন্ট, ধরুন বিএলও আপনার বাড়িতে গেল না, আপনি বিএলওর কাছ থেকে নিতে যাবেন না। যে বিএলও আপনার বাড়িতে ফর্ম ডিস্ট্রিবিউট করতে যায়নি, সেই বিএলওর নাম, ছবি আর কোন বুথ সেইটা লিখে আপনারা আমাদেরকে দেবেন। ওকে কলকাতা হাইকোর্ট পর্যন্ত টেনে নিয়ে দেওয়ার দায়িত্ব আমার এবং নওশাদ সিদ্দিকী আর মালেক ভাইয়ের। ও যত বড় হুনো হোক, যত বড় দাদার ছত্র ছায়া থাকুক, সেই দাদার কাছ থেকে আমরা কাদা করে ওকে কুমোরটুলিতে যেমন পাঠাবো, সাথে সাথে হাইকোর্টে যা নিয়ে যাব আর আনবো, নিয়ে যাব আনবো। তারপরে আসা যাওয়ায় এমন পয়সা খরচ হবে, ও তখন ছুটে এসে বলবে তোরা দুশো তিরানব্বই আর আমরা হলাম এক, আর একটু পরে আসবে ওরে তোদের ধরম বাপ।
তোরা দুশো তিরানব্বই আর আমরা হলাম এক, একটু পরে আসবে ওরে তোদের ধরম বাপ। বুঝতে পারছেন তো? একটু পরে আসবে। যাই হোক, তো বিএলওদের সম্পর্কে আপনারা ভ্রান্ত ধারণা নেবেন না। আপনারা ফর্ম ফিল আপ করবেন, সপ্তাহের শেষে ওরা ফর্মটা কালেক্ট করবে। উত্তেজিত হওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই। আপনারা নির্বিঘ্নে ফর্মটা ফিল আপ করবেন, এক মাস সময় পাবেন। এই এসআইআরটা হচ্ছে এ টোটাল একটা চক্রান্ত, ঠিক আছে? আজকের আপনারা বুঝতে পারছেন পাড়ায় এসআইআর এর ফর্ম ফিল আপ করার জন্য শিক্ষিত ছেলের দরকার হচ্ছে, হচ্ছে কি না? আপনারা ভোট দিয়েছেন কার্ডের, যত রকম বাটপত্রের আপনারা ভোট দিয়েছেন, লেখা নেই পড়া নেই, তারা পড়ার সর্দার, শিক্ষিতরা ঘরে বসে থাকে আর বিচার করে বাটপড়া করছে না? তো এখন বুঝুন যে শিক্ষিত লোকেদের কত প্রয়োজন। আপনারা শিক্ষিত লোকেদের জনপ্রতিনিধি করবেন, তাদের হাতে ক্ষমতা তুলে দেবেন, তবে আপনার এলাকা উন্নয়ন হবে, তবে আপনারা ডেভেলপমেন্টের জায়গায় পৌঁছাবেন, তবে আপনাদের মনুষ্যত্ব এবং বিবেকের কি বলবো উন্নয়ন ঘটবে, বিস্ফোরণ ঘটবে। সেই জন্যে আমরা নওশাদ সিদ্দিকীর ছত্রছায়া এসে আজকের রাজনীতিতে এসেছি। আমরা রাজনীতি করতাম না, কেন জানেন তো? রাজনীতি সবাই বলে নোংরা, সবাই বলে নোংরা। নোংরা কেন? নোংরাটা হচ্ছে এই বড় বড় ঝান্ডা যারা, তারা নোংরা করেছে। কারণ কি জানেন তো? ওরা নোংরা হওয়ার কারণ আছে। কারণ কারখানা ভালো হলে কেক ভালো হয়, তো কারখানা যদি খারাপ হয় তাহলে কেক খারাপ হবে। আমার কারখানা, আমি যে দল করছি তার কারখানা ভালো, আমার নেতাও ভালো, সেই জন্য রাজনীতিতে এসেছি। যতদিন থাকবো নওশাদ সিদ্দিকীর সঙ্গে থাকবো, তাতে জীবন যাবে, গুলি মারবে, বোম মারবে, রাস্তায় আটকাবে, বাকিটা আমরা বুঝে নেব। আপনারা আমাদের সাথে একমত তো? বক্তব্যের কলেরব দীর্ঘায়িত করব না, শুধু বলবো আপনারা সাথে থাকবেন। প্রশাসন আমাদের সঙ্গে আছে, দু একজন মেরুদণ্ডহীন পুলিশ আছে, তাদেরকে আমরা চিহ্নিত করছি, ঠিক আছে? যেমন আমাদের সুন্দরবনের এসপি আছে কোটেশ্বর রাও, বুঝতে পারছেন? এরকম কিছু পুলিশ অফিসার আছে, আমরা তাদেরকে হিসেব করে রাখছি, তার হিসেব আমরা ঠিক সময় মতো দেব। বক্তব্যের কলেরব দীর্ঘায়িত করবো না, শুধু বলবো এসআইআর হচ্ছে একটা ভোট ঝরা যন্ত্র। ওরা ভয় দেখাবে যে বিজেপি চলে আসবে, এই হবে তাই হবে, আপনারা তৃণমূলে ভোট দিন। খবরদার না, ওই টোপে আর পা দেবেন না। কারণ এই দিদিমণি উনি আজও পর্যন্ত একটা সত্য কথা বলেননি, ওনার লাইফে বলেননি। আচ্ছা আপনারা ভাবুন তো, এই যে আপনি মন্দির করলেন, মন্দির করা কাজ তো সরকারের নয়। সরকারের কাজ কি হবে? বেকার ছেলেদের কর্মসংস্থান কিভাবে হবে, যারা শিক্ষিত ছেলে তারা কিভাবে চাকরি পাবে, এগুলো দেখবেন। আপনি মন্দির করলেন, ভালো কথা করলেন, তা আপনার মন্দিরের যে প্রসাদ আপনার ভাইপোদের খাওয়ান, আপনি আমাদের খাওয়াচ্ছেন কেন? আমরা তো চাইনি। আপনি গণবন্টন ব্যবস্থাকে দূষিত করলেন, আর আপনারা বুঝতে পারছেন না, কিছু হাজি গাজি সেই প্রসাদ খেয়েও নিলেন। একটু ভেবে দেখবেন দিদিমণি আপনাদের ইমান কিভাবে নষ্ট করছে। একটু ভালো করে আমি দু একটা উদাহরণ দেবো, আপনি দেখবেন। দেখবেন উনি যত রকম প্রকল্প এনেছে সব দেখবেন নামে প্রকল্পের লাস্টে দেখবেন শ্রী লিখে দিয়েছে, দিয়েছে না? কন্যাশ্রী, পথশ্রী দিয়েছে না? তা আপনি কেন শ্রী লিখবেন? আপনাদেরকে এমনভাবে পরিচালিত করছে। একটা ধার্মিক লোক, যার আমার এক চাচা ধরুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে ফরজের নামাজ পড়ে এসে সকালবেলা পানের দোকানে গিয়ে বলছে একটা শিবজর্দা পান দিন। তাহলে ফরজের নামাজ এবং তার কোরআন তেলাওয়াতটা বৃথা হয়ে গেল। সকালবেলা উঠে শিবের নাম নিল। কিভাবে আপনাদেরকে প্যাঁচে ফেলছে আপনারা দেখবেন। আমার কোনো মা যারা ধার্মিক, প্রতিদিন কোরআন তেলাওয়াত করে, ফরজের নামাজ পড়ে, নামাজ পাঠ শেষে সকালে উঠান ঝাড় দিচ্ছে, পাশের বাড়ির ভাবির সাথে গল্প করতে করতে বলছে আমার লক্ষ্মীর ভাণ্ডারটা ঢোকেনি। আপনার ইমানটা কোথায় নষ্ট করছে দেখবেন। সকালবেলা আপনি কিছু মুখে দিলেন না, লক্ষ্মীর নামটা আপনি নিয়ে নিলেন। ভালো করে বুঝে যান, আমি ওই ধর্মকে ছোট করছি না। ওনার ধর্ম ওনার কাছে, আমার ধর্ম আমার কাছে। আপনার ধর্ম আপনি শান্তিতে পালন করবেন, আমার ধর্ম আমি শান্তিতে পালন করব। আমি মুসলমান ছেলে, আমি হিন্দু ধর্মের কিছু জানি না, আমি কেন প্রসাদ বিতরণ করব? আমি কেন অঞ্জলি দেব? আমি কেন তিলক কাটবো? আমি কেন ফিতে কাটবো? কাটা উচিত নয়। আপনি হিন্দু ধর্মের লোক, আপনি কেন মাথায় হিজাব দেবেন? আপনি কেন ইফতারে আসবেন? আপনি কেন লা ইলাহা বলবেন? আমি তো আপনাকে ডাকিনি। এই নোংরামো কেন? আমরা তো এই রাজনীতি করতে আসিনি। আপনার ধর্ম আপনি করবেন, আমার ধর্ম আমি করব। আপনার ধর্মকে আমি যেমন সম্মান করব, আপনি আমার ধর্মকে সম্মান দেবেন। এই যে নোংরামো ব্যবস্থা চালু করেছে, টোটাল মানুষকে বিভ্রান্তি ফেলছে। আচ্ছা, আপনি লক্ষ্মীর ভাণ্ডার করেছেন, welcome, মেনে নিলাম, লক্ষ্মীর ভাণ্ডার করেছেন।